আজ আমি বানিয়ে নিয়েছিলাম পেঁপের কোফতা কারি। পেঁপের কোফতা কারি বানানোর জন্য পেঁপেটাকে আমি প্রথমেই কেটে ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করা পেঁপেটার মধ্যে আমি এবার একে একে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন মাখা হয়ে গেছে। মাখার পর আমি এটাকে কোফতার আকারে শেপ দিয়ে নিয়েছি। আমার কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে কোফতাগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই আছে যে পেঁপে পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা করে একবার দেখবেন, খেতে খুব ভালো লাগবে। কোফতাগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা আর পরিমাণ মতো লবণ। কড়াইয়ে আমি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু আর চারমগজ বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জলটা একটু ফুটে এলে আমি দিয়ে দিচ্ছি কোফতা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বয়স্করা হাত চেটে খাবে।